Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকের টপিক হলো কি করে বাচ্চা টু ওয়ার্ড সেন্টেন্স বলা শিখবে। টু ওয়ার্ড সেন্টেন্স বলাতে গেলে অনেকেই ঘাবড়ে যান যে কিভাবে বাচ্চাকে টু ওয়ার্ড সেন্টেন্স বলা শেখাবো। তো দেখুন, আমরা প্রথমত বাচ্চাকে এই পজিশনে অবশ্যই আনিয়েছি যে বাচ্চাকে যেটা বলতে বলছি ও সেটা বলছে। তো যেটা বলছি সেটা যদি বলতে পারে তাহলেই কিন্তু বাচ্চাকে টু ওয়ার্ড সেন্টেন্স আনাতে পারবেন। যেমন ধরুন বলকে যে বল বলছে, তো বলের সঙ্গে আপনি এটা যোগ করে দিন, এটা বল। তারপরে ধরুন ও বাচ্চাটি ব্রাশ বলছে, এটা ব্রাশ। কিংবা বাচ্চাটি কোনো খেলনা নিয়ে খেলছে, তো আপনি বলতে পারেন এটা টয়, কিংবা এটা গাড়ি, কিংবা এটা মানে ওর ফেভারিট যে টয় সেটার নাম। তো আপনি এটা শব্দ দিয়ে সেন্টেন্স গড়া শেখাতে পারেন। আমি বেশ কয়েকটা আপনাকে টু ওয়ার্ড সেন্টেন্স বলতে পারে যাতে তারই শব্দ বলবো, যেমন এটা, ওটা, এইখানে, ওইখানে, এসো, যাও, ওঠো, বসো। এই টাইপের শব্দগুলো আপনি একটা খাতার মধ্যে লিখবেন আর সেগুলি বাচ্চাকে প্রতিদিন প্র্যাকটিস করাবেন, সেন্টেন্সের মধ্যে রেখে প্র্যাকটিস করাবেন। তো এখানে বাচ্চা টু ওয়ার্ড সেন্টেন্স বলা শিখবে। কিংবা এটাও করতে পারেন কোনো কিছু কালার, যেমন এটা কি কালার, এটা পিঙ্ক কালার। আপনি বললেন এটা কি কালার, ও বলবে পিঙ্ক। আপনি বলবেন বলো এটা পিঙ্ক। তো এটা বলা শেখাতে পারেন। কিংবা একটা রেড ব্লু কালারের কাপ দেখেছে, তো এটা ব্লু কাপ, এটা রেড বল, হ্যাঁ, এটা ব্লু ব্রাশ, এটা গ্রিন ব্রাশ, এইভাবে এটা গ্রিন পেন, যেটা খুশি আপনি এটা বলা শেখান সবার আগে। দেখবেন এটা, ওইটা, ওখানে, সেখানে, ওঠো, তুমি ওঠো, ও বলবে তুমি ওঠো, তুমি বসো, ও বলবে তুমি বসো। তো এইভাবে যখন আমরা শব্দের সঙ্গে পরিচয় করাবো না, তখন ও সিচুয়েশান অনুযায়ী ও কিন্তু সেন্টেন্স বলা শিখবে। যেমন ধরুন ভার্বের ব্যবহার করতে বলি, যেমন জল খাচ্ছে, খেলা করছে, দোল খাচ্ছে, জুতো পরছে, জামা মুছছে, টয়লেট যাচ্ছে, স্নান করছে, গান করছে। এই যে ভার্বের ব্যবহার, এই ভার্বের ব্যবহারের মাধ্যমে কিন্তু টু ওয়ার্ড সেন্টেন্স আনা যায়। তো আপনারা এই টাইপের কার্ড অ্যারেঞ্জ করুন আর এই শব্দগুলোর সঙ্গেও বাচ্চার পরিচয় করিয়ে দিন। তাহলে দেখবেন ধীরে ধীরে বাচ্চা টু ওয়ার্ড সেন্টেন্স বলছে। ম্যাক্সিমাম বাচ্চাদের মধ্যে কিন্তু এটা দেখা যায়, ও স্পিচ এসছে, মোটামুটি যা বলতে বলা হয় বলছে, কিন্তু বাচ্চা অল্পতেই খুব হাইপার হয়ে যাচ্ছে। কারণ কি? অনেকেই প্রশ্ন করেন, ম্যাডাম জানেন বাচ্চা খুব হাইপার হয়ে যাচ্ছে, ও মানে শব্দ বলতে পারছে কিন্তু ইউজ করছে না। ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু এটাই করবে, যখন সে জানে এটা টেবিল, এটা চেয়ার, এটা গ্লাস, এটা বোতল, কিন্তু সে নিজের চাহিদা অনুযায়ী বলতে পারছে না, নিজের চাহিদা অনুযায়ী শব্দ ব্যবহার করতে পারছে না, তখনই সে হাইপার হয়ে যাচ্ছে। তো অনেক আবার এরকম প্যারেন্টসও আছে যে তারা খুব চিন্তিত হয়ে যান, ল্যাঙ্গুয়েজ ডেভেলপের পরেও বাচ্চার হাইপার বেড়ে যাচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হতে পারে যে বাচ্চার সেন্টেন্সের ইউজ বোঝে না। তো আপনারা প্রচুর বাচ্চাকে সেন্টেন্সের ইউজ শেখান, প্রত্যেকটা পরিস্থিতি, প্রত্যেকটা সিচুয়েশান আপনি ও সিচুয়েশান অনুযায়ী আপনি সেন্টেন্স বলুন। কেউ কিছু জিজ্ঞাসা করলে আপনি প্রথম দুদিন বলে দিন, তারপরে বলুন এটার কি বলতে হবে, আন্টি কী জিজ্ঞাসা করছে, আঙ্কেল কী জিজ্ঞাসা করছে তুমি বলো। তো এইভাবে ধীরে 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 কিন্তু একটা বাচ্চার ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে পারে। আর আমি প্রত্যেকেরই বলি, একটা বাচ্চার ল্যাঙ্গুয়েজ তখনই ডেভেলপ হবে যখন তার পুরোপুরি আন্ডারস্ট্যান্ডিং আসবে। আর আন্ডারস্ট্যান্ডিং ভালোভাবে না আসলে কিন্তু ভাই বাচ্চা হাইপার হয়ে যায়, বাচ্চা অল্পতে রেগে যায়। এই যে আমরা সুস্থ স্বাভাবিক মেন্টালিটির মানুষ, তো আমরাও কি রাগি না? আমরাও রেগে যাই। দেখবেন খেয়াল করে আপনিও কখনো কখনো রেগে যান, মানে আপনার রাগ হচ্ছে কিন্তু শব্দ ব্যবহার করতে ইচ্ছা করছে না, বা আপনার ব্রেনে সেই শব্দটা পৌঁছাচ্ছে না, মানে কি বলবো, তার আগেই আপনি কি করলেন, এটা ওটা ধূপধাপ মার দিলেন কিংবা ধূপধাপ জিনিস ছুড়লেন। তো ব্যাপারটা হলো, আমরা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে যদি এই করতে পারি, তো ওরা তো ডিলে ডেভেলপ, বাচ্চাদের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু একটু ডিলেই চলে, ধীরে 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 ডেভেলপ হয়, হঠাৎ করে চমৎকারই কিন্তু হয় না। তো এর জন্য আগে যদি আপনাকে নর্মালি চলতে হতো বা নর্মালি বোঝাতে হতো, এখন আপনাকে 10 গুণ বাচ্চাকে বোঝাতে হবে। বাচ্চাকে 10 বার বোঝালে ও একবার বুঝবে হয়তো, সব বাচ্চার একরকম নয়। তো যাই হোক, আমার মূল টপিক ছিল আজকে একটাই, যে আপনারা বাচ্চাকে টু ওয়ার্ড সেন্টেন্স আনুন এবং পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করতে শেখান, তাহলে দেখবেন ধীরে ধীরে বাচ্চা টু ওয়ার্ড বলছে। টু ওয়ার্ড না আসা পর্যন্ত আপনারা থ্রি ওয়ার্ডে যাবেন না, কারণ থ্রি ওয়ার্ড সেন্টেন্স বলতে গেলে অনেক বাচ্চা বুঝতে পারে না, তখন আরও রেগে যায়, শব্দ বা কথা বলার ইচ্ছাটাই চলে যায়। তো সো প্যারেন্টস, আপনারা এই টেকনিক ফলো করুন, আজ থেকে ট্রাই করুন, দেখবেন ধীরে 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 বাচ্চার মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিং চলে আসছে যে কিভাবে ব্যবহার করতে হয় লাইনের ব্যবহার মানে সেন্টেন্সের ব্যবহার করতে হয়। তো আর মোটামুটি আমার চ্যানেল যারা ফলো করছেন তারা তো জানেন যে হাইপার সেন্সারি আন্ডারস্ট্যান্ডিং, অ্যাটেনশান এগুলোর অ্যাক্টিভিটি দেওয়া আছে, আপনারা সেগুলো ফলো করুন আর বাচ্চার সঙ্গে প্র্যাকটিস করুন, দেখবেন ধীরে ধীরে বাচ্চা নর্মাল হয়ে যাচ্ছে। বাচ্চার দিকে যত পজিটিভ মাইন্ড আপনি বা পজিটিভ তাকানো মানে পজিটিভ তাকাবেন, তত কিন্তু বাচ্চার মধ্যে ডেভেলপ দেখতে পাবেন। আপনি যদি সবসময় বাচ্চার মধ্যে একটা নেগেটিভিটি ফিল করেন না, তাহলে আপনি বাচ্চার ডেভেলপ হলেও বুঝতে পারবেন না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে বাচ্চা কেন, যে কোনো মানুষের লাইফে নেগেটিভটা ভাবতে নেই, পজিটিভ দিক ভাবুন যে আমার ছেলে বা আমার মেয়ে এই তো ডেভেলপ হচ্ছে। দেখবেন ওর সমস্ত কাজকর্মের মধ্যে আপনি পজিটিভ খুঁজে পাবেন। তো আজ থেকে ট্রাই করুন, দেখবেন ধীরে ধীরে বাচ্চার পজিটিভ এনার্জি পাচ্ছে এবং আপনিও পজিটিভভাবে ভাবতে পারছেন যে আমার বাচ্চা পারছে। আপনি যেখানেই যান না কেন, যেখান থেকেই শেখান না কেন, আপনি মনের মধ্যে যদি একটা খুঁতখুঁত রাখেন যে আমার বাচ্চা কবে ডেভেলপ হবে, আমার বাচ্চা কবে নর্মাল হবে, এরকম ভাবতে ভাবতে কিন্তু আপনার তার প্রতি ফোকাসড কনসেন্ট্রেশনটা চলে যাবে। অতএব পজিটিভ মাইন্ড ভাবুন এবং বাচ্চাকে মানে যেটাকে বলে সুনজরে দেখুন, কুনজরে নয়। হ্যাঁ, এটা একটু হয়তো একটু মজা করলাম, যাই হোক, ব্যাপারটা হলো পজিটিভ ফিল করুন। তো আজকের এই কথাগুলি যারা শুনেছেন তারা আজ থেকে ট্রাই করে দেখুন, এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। পরবর্তী টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন। যারা নতুন সদস্য তারা বেল বাটনটি প্রেস করে রাখবেন, পরবর্তী ইনফরমেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওকে, নমস্কার।